উৎফুল্ল হয় আয়েশা। দারুণ খেলা তো।
ঠিক আছে ভাবিমণি।
শুরু হয়ে গেল খেলা। ড্রয়িং রুমে সোফার উপরে কাগজ কলম রাখা হলো। আয়েশা সেখানে বসেই নিজের নামে নিচে দাগ দিয়ে ভরে ফেলার চেষ্টা করতে থাকলো। মাহিবা নারাজ, সে রান্না করবে আর আয়েশা এখানে বসে জিতে যাবে, হবে না। তাকে ঘরে পাঠিয়ে দিল, বলল সে এসে যেন দাগ দিয়ে যায়। মাহিবাও সমান তালে পড়তে থাকলো। যখন যখন সে ভুলে যায় আয়েশার দৌড় দেওয়ার দেখে মনে পড়ে যায়, সেও আবার পড়তে থাকে। সালেহা বেগম, আফিয়া, আহমাদ সকলেই দুজনেরই দৌড়াদৌড়ি খেয়াল করলো। উৎসুক হয়ে কাগজখানাও দেখে গেল। আফিয়া এক পাশে নিজের নাম লিখেও দিল। খুশি হলো মাহিবা। মেয়েটা আস্তে আস্তে আপন হয়ে যাচ্ছে। সকাল গড়াতে না গড়াতেই আহমাদকে ঠেলে গোসলে পাঠিয়ে দিল। বের হলে তাকে তৈরি করার দায়িত্ব নিল। সব শেষ করে আতর লাগানোর সময় নিজে নিজে বলল,
এখন দাড়ি থাকলে কি সুন্দর লাগতো না? সওয়াবও হতো। নিষ্ঠুর লোক, ঠাস করে কেটে ফেলে দিল।
হেসে ফেলল আহমাদ। কাল থেকে মাহিবা একটু পরপর তার গালের দিকে তাকাচ্ছে, যেন কি না কি হয়ে গেছে।
দাড়ি থাকলে কত সুবিধা জানেন? সবসময় সওয়াব হতেই থাকবে, যদি সুন্নত পালনের নিয়ত থাকে আর কি। মরে গেলে আল্লাহকে দেখাতে পারবেন, বলতে পারবেন আল্লাহ তোমার নবীর সুন্নত হিসেবেই দাড়ি রেখেছিলাম, এই দাড়ির উসিলায় হলেও আমায় মাফ করে দাও। আরো সুবিধা আছে, একটু বুড়ো বুড়ো লাগবে, মানুষ আর নজর দিবে না, অনেক সুবিধা।
আর দাঁড়ালো না মাহিবা, দৌড়ে চলে গেল। হাসতেই থাকলো আহমাদ, মেয়েটা পাগল। গোসল শেষে নতুন পাট ভাঙা একটা শাড়ি পরল মাহিবা। নিজে নিজে যতটা সাজা যায় সাজলো। দারুণ দেখে একটা সুগন্ধি মাখল। আয়েশা এসে দেখে বলল,
ভাবিমণি, তোমাকে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
লাজুক হেসে মাহিবা জিজ্ঞেস করল।
তোমার দাদা ভাইয়ের ভালো লাগবে তো?
লাগবে না মানে? লাগতেই হবে, না হলে বুঝতে হবে দাদাভাইয়ের সমস্যা আছে।
সহাস্যে আয়েশাকে কাছে টেনে নিল মাহিবা।
আসো তোমাকেও সাজিয়ে দিই।
আজ কি ভাবিমণি?
কই কিছু না তো,
আজকে সাজছ কেন?
এমনি শুক্রবার তাই।
আজকে দাদাভাই বাসায় না এই জন্য। আমি বুঝি না ভেবেছ?
হ্যাঁ, খুব বোঝা শিখেছেন আপনি। হ্যাঁ,
আজকে দাদাভাই অজ্ঞান হয়ে যাবে ভাবিমণি, বেশি সুন্দর জিনিস মানুষ নিতে পারে না, বুঝেছো?
আপনি বুঝলেই হবে ননদিনী।
কলিং বেলের শব্দে দরজার কাছে যায় আয়েশা। টুপি হাতে ঘরে ঢুকতেই থমকে যায় আহমাদ। বুকের ভেতর লুকিয়ে থাকা মাংসপিণ্ড দামামা বাজিয়ে নিজের অস্তিত্বের জানান দিচ্ছে। কপালের কাছে কিছু চুল কচি পাতার মতো দুলছে। জানালা দিয়ে আসা তির্যক আলো মুখের এক পাশকে আলোকিত করে রেখেছে। স্বল্প পরিচিত বহু আকাঙ্ক্ষিত মুখের সে হাসি আহমাদের অন্তঃস্থল নাড়িয়ে দিচ্ছে প্রতি মুহূর্তের জন্য। এক ঝড়ের পূর্বাভাস সে পাচ্ছে, এক অনুভূতির সন্ধান মিলেছে যা এর আগে অনুভূত হয়নি কখনো না। টেনে হিঁচড়ে দৃষ্টি সরিয়ে নেয় আহমাদ। গলা খাকারি দিয়ে অপ্রয়োজনীয় ব্যস্ততা দেখিয়ে নিজেকে স্বাভাবিক করার প্রয়াস চালায়। মাহিবার শরতের আকাশে মেঘ জমে।
একটুখানি প্রশংসা সে চাইছিল। একটা সুন্দর বাক্য তার ঝলমলে আকাশে রোদের কোমলতা তৈরি করত। কিন্তু না, লোকটার মনে না আছে শরৎ, না আছে বসন্ত। সে সবসময় কাঠফাটা গ্রীষ্মের মতো। দীর্ঘশ্বাস ফেলে মাহিবা। কি আর করার, গ্রীষ্ম হোক আর বর্ষা, এ তার ব্যক্তিগত ঋতু, একান্তই তার। চুলগুলো হাতখোপা করে আহমাদকে ডেকে যায়।
খেতে আসুন।
আঁচলের শেষ অংশটুকুর প্রস্থান দেখার পর চোখ বন্ধ করে ফেলে আহমাদ। চোখের অন্ধকার ক্যানভাসে মনের রং তুলি দিয়ে একটু আগের সেই ঝলমলে ছবিটা ফুটিয়ে তুলতে চায়। একবার, দুইবার, বারবার। বিকেলের নরম আলো মনের বাতাবরণে শান্তির প্রলেপ লাগিয়েছে। খুব যত্নে আলপনা এঁকেছে মন উঠান জুড়ে। বারান্দার একপাশে দাঁড়িয়ে স্নিগ্ধ বাতাস গায়ে মাখছে মাহিবা। ওপাশটায় যাওয়ার কায়দা নেই। পাশের বাড়ির জানালাটা একদম সোজাসুজি, দাঁড়ালেই দেখা যায়। খুব ইচ্ছে করলো একবার আহমাদকে বলে।
চলুন না কোনো জায়গা থেকে ঘুরে আসি।
ফের ভাবে।
লোকটা নাওয়া খাওয়া ভুলে কাজ করছে, এখন বলে যাবেন না, বলা ঠিকও হবে না।
তুলনামূলক ছোট আশা নিয়ে আহমাদের পাশ ঘেঁষে বসে মেয়েটা। উৎসুক চোখে চেয়ে দেখে, চোখের সাথে সাথে হাতের অস্থিতিশীলতা। কাজের গতি একটু শিথিল হলে বলে।
একটা কথা বলি,
হুম,
তাকান না আমার দিকে।
হাতের কলম রেখে তাকায় আহমাদ।
বলো।
কিছু গাছ কিনে আনতে পারবেন? বারান্দায় লাগাবো।
কেন, বাইরে গাছ নেই? বারান্দায় লাগাতে হবে কেন?
বাইরে তো আছে, বারান্দায় একটু সাজাতাম।
বারান্দা সাজানো লাগবে না।
নিস্তেজ হয়ে যায় মাহিবার উৎফুল্ল মেজাজ। আহমাদের থেকে নেতিবাচক উত্তর সে আশা করেনি। মুখের কালো মেঘ সরাতে নিজের দিকে মন দেয়। শাড়ির দিকে দৃষ্টি যেতেই সেটা খুলে ফেলার কথা ভাবে। ভাবনা অনুযায়ী কাজ সারতেও দেরি হয় না। ঘরোয়া বেশে ফিরে আসতেই আহমাদ বলে।
খুলে ফেললে কেন? ভালো লাগছিল।
কাঁদতে মন চাইল মাহিবার। সেজেগুজে যখন চোখের সামনে ঘুরে বেরিয়েছে তখন কিছু বলতে ইচ্ছে করেনি। যেই খুলে ফেলেছে অমনি বলছে ভালো লাগছিল। ভাবনার পথ ঘোরাতে চায় মাহিবা। তৎক্ষণাৎ মনে হয় ঈশিকার কথা।
ইশিকা কেমন আছে?
পরে আর কথা হয়নি, তুমি ফোন দিয়ে শুনে নাও।
কার কাছে ফোন দিব?
চাচির কাছে দাও।
নাম্বার দিন।
নাজমা বেগমের সাথে কথা বলে প্রসন্ন হন মাহিবার মন। মানুষটা এত ভালোবাসে, এত ভালোবাসা পেলে কি কারো মন খারাপ থাকতে পারে? মাহিবা তো পারে না। সন্ধ্যার পর রান্নাঘরে ব্যস্ত মাহিবা। আয়েশাকে সেমাই রান্না করে দিতে হবে। দুপুরের খেলায় সে জিতে গেছে। মাহিবা যে ইচ্ছে করে জিতিয়েছে এমন নয়। মাহিবা ঠিকঠাক মতো হিসাব রাখতে পারেনি। এটা করতে যেয়ে ভুলে গেছে, ওটা করতে যেয়ে ভুলে গেছে। কিন্তু আয়েশা পুঙ্খানুপুঙ্খরূপে নিজের হিসাব রেখেছে। তাই বিজয়ী ব্যক্তির ইচ্ছা স্বরূপ এই রান্নার আয়োজন। আয়েশা মাহিবার রুমে পুতুল খেলছে। একা একাই কত কথা বলছে পুতুলের সাথে। আহমাদ ঘরে এসে সেটা খেয়াল করে। বেশ খানিকক্ষণ পর্যবেক্ষণ করে বোনকে।
ওটা কি?
আহমাদের দিকে চেয়ে আয়েশা বলে।
পুতুল।
এটা আবার কেমন পুতুল?
এমনই পুতুল।
চোখ মুখ নেই, এটা একটা পুতুল হলো নাকি?
তুমি পুতুলের কি বোঝো? ভাবিমনির তো চোখ মুখ আছে। ভাবিমনিকে কি তোমার পুতুলের মতন লাগে? তাহলে এটাকে লাগবে কিভাবে?
থতমত খেয়ে যায় আহমাদ। মেয়েটা দিন দিন ঝগড়ুটে হচ্ছে বলে তার মনে হয়। সেই ক্ষণে মাহিবা আসে, হাতে ট্রে। একপাশে ওগুলো রাখতেই আহমাদের প্রশ্ন ভেসে আসে।
আয়েশাকে সুন্দর দেখে কিছু পুতুল কিনে দাও তো, বেচারি বোবা কানা পুতুল নিয়ে ঘুরছে।
সুন্দর পুতুল বলতে?
ওই যে ছোট ছোট পুতুল পাওয়া যায় না, ঘরবাড়ি সহ, যেগুলো কিনলেই তো হয়।
বেশ গাম্ভীর্যের সাথে মাহিবা বলে।
ওগুলো কেনা যাবে না?
কেন?
হালকার উপর ঝাপসা খেয়াল না করে যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝবেন ওইসব পুতুলের একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। কালার, আউটফিট যেমনই হোক না কেন ওদের বডি স্ট্রাকচার একই আর খুব অবাস্তব।
অবাস্তব কেন হবে?
কারণ ওদের দেহের অনুপাতে যেই মাথা লাগানো হয় সেটা কখনোই জুতসই নয়। একটা মানুষের ওরকম মাথা থাকতে হলে তাকে আরও মোটা হতে হবে, নয়তো ওই মাথা নিয়ে মেরুদণ্ড বেঁকে যাবে। তাছাড়া ওদের কোমর যেমন, ওতে দেহের ভার নেওয়া তো সম্ভব না, পুরোই একটা ভুয়া জিনিস।
এত রেশিও দেখে আমরা কি করব? ছোট মানুষ খেলবে, খুশি হলেই হলো।
ওড়না দিয়ে মুখ মুছে মাহিবা, একটু গরম লাগছে।
এটাই তো সমস্যা। আপনি গুরুত্ব না দিয়ে ওদের হাতে ওই পুতুলগুলো তুলে দেবেন, তখন ওদের কাছে ওইগুলোই স্বাভাবিক লাগবে, নিজেকে ওই পুতুলের মতো মনে করবে, নিজের বডিকে ওই রকম বানাতে চাইবে। তারপর মোটা মানুষ ওদের কাছে অস্বাভাবিক লাগবে। কাউকে সেজন্য অপমান বা ঘৃণা করলেও সেটা অস্বাভাবিক হবে না।
আশ্চর্য, পুতুলের সাথে এসবের কি সম্পর্ক?
আছে, সম্পর্ক আছে বলেই তো বলছি। আমাদের অবচেতন মনে এমন অনেক জিনিসই অভ্যস্ত যেটা আমরা সতর্কভাবে গ্রহণ করি না। যেমন দেখুন, আপনার অবচেতন মন ধরে নিয়েছে আইশুর খেলার ঘর এটা। এখনও যদি অন্য কোনো ঘরে খেলা করে সেটা আপনার কাছে অস্বাভাবিক লাগবে, কিন্তু যখন ওই ঘরে খেলবে সেটাতে কিন্তু আপনি কোনো আলাদা মনোযোগ দেবেন না। এভাবে অনেক জিনিস আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে, যেগুলো নিয়ে আমরা প্রত্যহ নাড়াচাড়া করি সেগুলো আমাদের খুব গভীর থেকে ইফেক্ট করে। এভাবেই পুতুলগুলোও আমাদের যদি প্রভাবিত করে সেটা আহামরি কোনো বিষয় হবে না। আর এর ভয়ানক দিক কি জানেন? একটা বাচ্চা মেয়ে যখন নিজেকে পুতুলের মতো দেখাতে চাইবে তখন খাওয়া দাওয়া কমিয়ে দেবে, নিজেকে স্লিম করতে চাইবে, সাজগোজের প্রতি আসক্ত হয়ে যাবে। ফলাফল স্বরূপ স্বাভাবিক জীবন থেকে বের হয়ে যেতে পারে সে।
কিন্তু তাহলে তো মানুষ এগুলো আর কিনতো না।
ক্যান্সার তো ঘরে ঘরে হয় না, কিন্তু যার ঘরে আসে তার জীবনের শেষ বার্তা নিয়ে আসে। দুর্ঘটনা একবারই ঘটে, তারপর থেকে তো মানুষ সতর্ক হয়ে যায়, কিন্তু সতর্ক হওয়ার দরকার ছিল আগে, যেটা উল্টা করি আমরা।
ভাবুক হয়ে পড়ে আহমাদ। ভাবতে থাকে মাহিবার কথার গূঢ় রহস্য।
এমএসদের শেয়ারের একটা অংশ কিনছি অনেক সস্তায়, ওরা ছেড়ে দিল বুঝলি।
সস্তায় দিল কেন? ঝামেলা নাই তো?
আমিও ভাবছিলাম সেটা, কিন্তু খোঁজ খবর করে দেখলাম ওদের অভ্যন্তরীণ গোলযোগ, নিজেরা ফাঁকে পড়ে শেয়ার ছেড়ে দিতেছে। তামিমরেও বললাম কষ্ট হইলে যদি একটু কিনে রাখতে পারে তাহলে কাজ হইব। আমার সিক্স সেন্স বলতেছে একটা কিছু হবে।
কি বললো ও? কিনবে?
বলল দেখি কি করা যায়।
ও।
দোস্ত তুই কি কিনবি?
হুম। আমি কেমনে কি?
দেখ না, আমার গাট ফিলিংস আসতেছে একটা কিছু হবে।
আরে আমি জবের ভেতরে আছি, এর মধ্যে আবার শেয়ার টেয়ার কি?
উফ থাকলি দেখ না একটু পারিস নাকি।
তোর যত আবোল তাবোল কথা, এত টাকা আমি কই থেকে ম্যানেজ করবো এখন?
তুই খালি নিয়ত কর, একটা মাস টাইম আছে, খুব জোর 2 মাস, একটু দেখ ভাই।
আচ্ছা রাখ তুই, দেখা যাবে সে।
ফোন রেখে দিল ইফাত। নিজ ব্যবসা দাঁড় করানোর দারুণ একটা সুযোগ সামনে এসেছে। তার মনে হচ্ছে সামনে কিছু একটা হবে। কার হবে, কি হবে এসব কিছু না বুঝলেও তার মন বলছে কিছু একটা হবে, কিছু একটা। ইফাদের কথায় গুরুত্ব দিল না আহমাদ। এই ছেলের কোনো সুদূর প্রসারী চিন্তা নেই। হুটহাট সব কাজ, তার সামনে সুযোগ এসেছে নিজেকে তুলে ধরার। এই সুযোগ কাজে লাগাতে পারলে প্রমোশন নিশ্চিত। চমৎকার এই সুযোগকে হাতছাড়া করার কোনো মানেই হয় না। খুব সংকোচের সাথে বন্ধুদের কাছে মাপ চাইল আহমাদ। নিমন্ত্রণ জানিয়ে সেটা রক্ষা করতে না পারা যে কতটা লজ্জার সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। কিন্তু বন্ধুমহল সেদিকে যেন কোনো দৃষ্টিই দিল না। শাস্তি হিসাবে এক পথ বাড়িয়ে রান্নার কথা বলে চলে গেল সম্পূর্ণ ভিন্ন বিষয়ে। মনে মনে কৃতজ্ঞ হয় আহমাদ। তার সংকোচ কাটানোর জন্য বন্ধুদের চেষ্টাটুকু তার বড় ভালো লাগলো।
আমাকে কোরআন পড়া শেখাবে ভাবিমণি?
মাগরিবের নামাজ শেষে কুরআন পড়ে উঠল মাহিবা। তখনই ঘরে আয়েশার প্রবেশ। বুক সেলফে সারি করে সাজানো বইয়ের দিকে তাকিয়ে হাসল মাহিবা। সে নিজেই এই কথাটা আয়েশাকে বলতে চাচ্ছিল। পেছন ফিরে আয়েশাকে নিজের কাছে জড়িয়ে নিয়ে বিছানায় বসে আদর করে বলে।
কেন শিখবে?
তুমি কি সুন্দর করে পড়ো, আমার খুব ভালো লাগে শুনতে। আমিও শিখবো, তারপর ওরকম সুর করে পড়ব।
হাত নাড়িয়ে ঘাড় দুলিয়ে কথা বলে আয়েশা। মেয়েটা যখন হাসে ঠোঁটের ডান কোণে ছোট্ট একটা ভাঁজ পড়ে, খুব ছোট্ট, একদমই এমনই একটা ভাঁজ পড়ে আহমাদ হাসলেও। চিকন কোমল ওই ভাঁজটুকু দেখলে বোধহয় কচি কিশলয়ের শুভ্র পুষ্পমঞ্জরি। মাহিবার ছুঁয়ে দিতে সাধ জাগে। আচ্ছা, ছুঁয়ে দিলে কি লজ্জাবতীর মতো নুয়ে পড়বে, নাকি সূর্যমুখীর মতো ঘাড় উঁচিয়ে থাকবে?
শুধু এই জন্যে?
হ্যাঁ,
আচ্ছা বলো তো, তোমাকে যদি কেউ একটা চিঠি পাঠায় খুব দূর দেশ থেকে, তোমার খুব আপনজন, কি করবে তুমি?
চিঠিটা পড়ব।
কেন পড়বে?
আমার জন্য চিঠি পাঠালো আর আমি পড়ব না? কি লিখেছে জানার জন্য পড়ব।
আচ্ছা ধরো তোমার দাদা ভাই বহু দূরের কোনো দেশ থেকে তোমার জন্য একটা খাতা পাঠিয়েছে, পুরোটা লিখেছে তোমার জন্য, তোমাকে কিছু জায়গায় উপদেশ দিয়েছে, কিছু জায়গায় ভালোবাসার কথা বলেছে, এখন সেই খাতাটা হাতে পেয়ে তুমি কি করবে?
তাড়াতাড়ি করে পড়ব।
যদি অন্য ভাষায় লিখে পাঠায় যেটা তুমি জানো না?
হুম, তাহলে সেই ভাষাটা যে পারে তার কাছে থেকে শুনবো।
গুড। আচ্ছা, বারবার শুনতে ভালো লাগবে? আমাদের কোনো গল্প ভালো লাগে যে সেটা আমরা বারবার পড়ি। এখন যদি কারো মুখে শুনি তাহলে কি সেরকম ভালো লাগবে, নাকি নিজে পড়লে বেশি ভালো লাগবে বলো তো?
নিজে পড়লে আর মানুষের কাছে বারবার যাওয়া যাবে না, মানুষ খুব বিরক্ত হয়।
ঠোঁট উল্টিয়ে ভ্রু উঁচিয়ে মুখের কেমন একটা ভঙ্গি করল আয়েশা। মাহিবার খুব ভালো লাগলো। চিবুকে টান দিয়ে বলল।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি আল্লাহ তোমাকে কোনো চিঠি পাঠায় যেটা তোমার জন্য অনেক কথা লেখা আছে, সেই চিঠি পড়বে তুমি?
পড়বই তো,
যদি অন্য ভাষায় হয়?
ভাষাটা শিখতে হবে।
আরে তোমার কি বুদ্ধি!
নিজ প্রশংসা শুনে ভালো লাগলো আয়েশার। ভাবিমণি তার প্রশংসা করছে, এ কি চারটিখানি কথা?
আল্লাহ কিন্তু একটা চিঠি আমাদের অলরেডি দিয়েছেন।
মাহিবার নিচু কণ্ঠের কথায় বিস্মিত হয় আয়েশা।
তাই কবে দিয়েছেন? আমার জন্য আছে?
মেয়েটা এত ব্যাকুল।
আছে তো, আমাদের সবার জন্যে। অনেক আগে দিয়েছেন, 1400 বছর আগে।
ধুর, কি যে বলো না তুমি।
সত্যি বলছি।
দেখতে পারবে?
হ্যাঁ, পারবো তো।
দেখাও দেখি।
সেলফে রাখা কোরআনের দিকে আঙুল দিয়ে ইশারা করে মাহিবা। চোখ পিটপিট করে তাকায় আয়েশা।
ওইটা তো বই, চিঠি নাকি?
যখন দিয়েছিলেন তখন চিঠির মতোই ছিল, টুকরো টুকরো। সেই সব টুকরো একসাথে করে এখন এরকম বইয়ের মতো হয়েছে।
তাই?
বিস্মিত আয়েশা।
জি।
তাহলে আমি পড়বো, বাংলা আছে না, আমি বুঝবো।
বাংলা তো আছে, কিন্তু কি জানো, বাংলায় পড়ে ওরকম ফিলিংস পাওয়া যায় না।
তাহলে
আরবি ভাষা শিখতে হবে।
কতদিন লাগবে? ততদিন চিঠি পড়তে পারবো না?
এটাই তো মজা, চিঠি সামনে আছে কিন্তু পড়তে পারছি না। পড়লেই তো ফুরিয়ে যাবে। অবশ্যই এই চিঠি ফুরাবার নয়, কিন্তু ভালো লাগবে।
কোত্থেকে শিখবো আরবি? হতাশ আয়েশা, কত আশা ছিল চিঠি পড়ার।
আমি শেখাবো, শিখবে?
তুমি পারো?
ওই একটু পারি।
তাহলে আজকেই থেকেই শিখবো।
আজ না, প্রতিদিন সকালে ফজর পড়ে, ঠিক আছে?
অত সকালে?
সকালেই তো মাথা ফ্রেশ থাকে, পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়।
আচ্ছা, সকালে, কালকে সকাল থেকে শুরু করব।
ইনশাআল্লাহ।
আমি আম্মুকে চিঠির কথা বলে আসি।
দৌড়ে যায় আয়েশা। ছোট প্রাণের এই চঞ্চল গতি মাহিবার কি যে ভালো লাগে। খুব ভোরে উঠে কাজ করা আহমাদের নিত্য রুটিন পরিণত হয়েছে।
ঘুম থেকে উঠে আগে দুই রাকাত নামাজ পড়া, তারপর কাজ করা। ফজরের নামাজ সেরে ফের কাজে বসা। এর মাঝে একদিন মাহিবা আবদার জুড়ে বসলো হাঁটতে যাওয়ার। সে নাকি সকাল দেখবে, সকাল হওয়া দেখবে। আহমাদ প্রস্তাব নাকচ করে দিল। সকাল প্রতিদিনই হচ্ছে, এতে নতুন কি আছে যে আজ ঘটা করে দেখতে হবে? পরামর্শ দিল বেশি ইচ্ছে হলে যেন আফিয়াকে নিয়ে ছাদ থেকে ঘুরে আসে। মাহিবা অবশ্য সেটা করল না। তিনতলায় ভাড়াটে আছে, তারা নাকি খুব ছাদে যাওয়া আসা করে। শাশুড়ি সালেহা বেগমের থেকে কথায় কথায় শুনেছে, তাই আর ওদিকে যাওয়া হলো না। বিরস বদনে কাজ পাগল ওই লোকটার দিকে চেয়ে একটা বই হাতে নিল। অনেকদিন বই পড়া হয় না, আজ একটু পড়া যাক। মনোযোগী কাজের মাঝে বিঘ্ন ঘটলে বিরক্ত হয় আহমাদ, তবে সবার উপর সেই বিরক্তি দেখানোর উপায় নেই। পাশের ডেস্কের সহকর্মী ডাকছে। বিরক্তি চেপে হাসি মুখে সেদিকে তাকায়। ইয়াসির সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আমি তো আপনার অবস্থা দেখে কাহিল। এত কাজ যে করেছেন, ভাবি ঝাড়ি টাড়ি দিচ্ছে না?
মানে?
আমার তো মনে হয় আপনি বাড়ি যেয়েও এভাবেই কাজ করেন। তা মিয়া, নতুন বউ রেখে এত কাজ করলে একটু ঝাড়ি খাওয়া স্বাভাবিক, না খাওয়াটাই বরং অস্বাভাবিক। আপনার কি অবস্থা? বিব্রত হাসে আহমাদ। তার সাথে সব অস্বাভাবিক কাজ হচ্ছে তাহলে? ব্যাপার দেখেছেন? সহকর্মীর ফিসফিসানি আওয়াজে অবাক হয় আহমাদ। এখানে ফিসফিস করে বলার কি আছে?
কি ব্যাপার?
ভ্রু কুঁচকে প্রশ্ন করে সে। আজকাল ওই ম্যাডামকে বসের সাথে খুব বেশি দেখা যাচ্ছে। ওই যে কোনার টেবিলে মির্জা সাহেব আছে না, উনি বললেন ম্যাডাম নাকি একেবারে বসের সাথে বাড়ি যান, সে সবার পরে। জল মনে হচ্ছে বহুদূর গড়িয়েছে। বিরক্ত হয় আহমাদ। এমন আলোচনা তার বরাবরই অপছন্দ। বিরস মুখে বলে,
ও,
আরে ওহ কি বলেন, দেখুন আপনার সব খাটুনি বানে ভাসিয়ে ম্যাডাম ফুরুত করে কাজে পেয়ে যাবেন।
দেখা যাক কি হয়।
নিজের উপর বিশ্বাস আছে তার, যে খাটুনি সে খাচ্ছে সেসব নিশ্চয়ই বিফলে যাবে না, কিছু না কিছু ফল তো পাবেই। তার দৃঢ় বিশ্বাস প্রজেক্টের কাজে সেই পাবে, শুধু সঠিক সময়ে নিজেকে তুলে ধরার অপেক্ষা। রাত 10টার কাছাকাছি। আহমাদ তখনও বাড়ি ফেরেনি। তবে এর মাঝে একটা ভালো কাজ করেছে। মেসেজের মাধ্যমে মাহিবাকে জানিয়ে দিয়েছে তার ফিরতে দেরি হবে। খুদে বার্তার প্রেক্ষাপটে সকলকে খাইয়ে মাহিবা অপেক্ষার প্রহর গুনছে। একটা বই হাতে নিয়ে বসে আছে সে, তবে মনোযোগ বইয়ের ধরে রাখা দুষ্কর হয়ে পড়ছে। বই বন্ধ করে ধপ করে উঠে পড়ে মেয়েটা। বারান্দায় যেয়ে একবার সামনে শূন্য হয়ে আসা রাস্তাটা দেখে ফের ঘরে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে কতক্ষণ নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। এলোমেলো চুলগুলোকে চিরুনির আঁচড়ে শৃঙ্খলাবদ্ধ করে। মুখটা ধুয়ে এসে হালকা প্রসাধনী ব্যবহার করে। সুগন্ধির মোহিত আবেশ ধারণ করে ঘরের চারিধারে চোখ বুলায়। যাক, গোছানো আছে।
ঘড়ির কাঁটা 10:30টার ঘরে গেলে চেনা বাইকের শব্দ পাওয়া যায়। দৌড়ে সদর দরজা খুলে দাঁড়ায় মাহিবা। মুখে হাসি, চোখের তারায় কাঙ্ক্ষিত মানুষের প্রতিচ্ছবি। বাইকে তালা দিয়ে হেলমেট হাতে নিয়ে দাঁড়ায় আহমাদ। খুব বেশি ক্লান্ত লাগছে। সিঁড়ির রেলিংয়ে হাত দিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। পরবর্তীতে ধীর কদমে দোতলার দিকে যায়। কদমের দিকে চেয়ে হাঁটতে থাকায় খেয়াল করে না সামনের মানবীকে। তবে অন্ধকার সিঁড়ি ঘর ড্রয়িং রুম থেকে আসা আলোয় আলোকিত হলে সামনে চোখ তুলে তাকায় আহমাদ। হাসি মুখে দাঁড়ানো মেয়েটাকে দেখে ক্লান্তির পারদ নিচে নামতে থাকাটা বেশ বুঝতে পারে। সালামের আদান প্রদান হলে ঘরে যায় আহমাদ। চারপাশের গোছানো আবহে শান্তির পরশ পায়। মিহি সুগন্ধি নাসারন্ধ্র ভেদ করে মস্তিষ্কে জানান দেয় সুসজ্জিত ঘরের সুন্দর পরিবেশ। সেই প্রভাব পড়ে আহমাদের দেহ মনেও। বিশ্রামের উদ্দেশ্যে কিছুক্ষণ বসে। মাহিবা এসে রুটিন ভাঙা আহমাদকে দেখে ধীর কণ্ঠে শুধায়,
আপনার কি অনেক ক্লান্ত লাগছে?
হুম।
আর কিছু জিজ্ঞেস করে না মাহিবা। ক্লান্ত মানুষটাকে প্রশ্ন বাণে জর্জরিত না করে নিজ কাজ করতে থাকে। আহমাদের হাতের কাছে প্রয়োজনীয় সব এগিয়ে দিয়ে খাবার আনতে চলে যায়। সাজানো খাবার এনে সামনে দিতেই হাতে মুখে পানির ছাঁটা নিয়েই খাওয়া শুরু করে আহমাদ। বেশ কিছুক্ষণ হয়ে গেলেও কাঙ্ক্ষিত প্রশ্ন না পেয়ে অভিমান হয় মাহিবার। অভিমানী কণ্ঠেই বলে,
আমি খেয়েছি কি না আপনি একটু শুনলেনও না?
গতিতে নড়তে থাকা চোয়াল নাড়ানো বন্ধ হয়ে যায়। মাহিবার মুখের দিকে দৃষ্টি দিয়ে বুঝতে পারে খুব স্বার্থপরের মতো কাজ করছিল সে। বিব্রত হয়ে বলে,
সরি, খেয়েছো?
ষষ্ঠ চিত্তে মাহিবা বলে,
না, খাইনি। আপনার জন্য বসে থাকি। আপনি খেতে বসেই আমার কাছে শুনবেন আমি খেয়েছি কি না, ঠিক আছে?
আচ্ছা, খেয়ে নাও।